পবিত্র শবে বরাতের রাত কিন্তু চলে এসেছে এ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ রাত্রে, সামনের শুক্রবার রাত্রে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে আপনারা একদম সহজে কিভাবে এশারের নামাজ পড়বেন, শবে বরাতের নামাজ পড়বেন, বিতিরের নামাজ পড়বেন এবং স্পেশাল কিছু জিকির আছে, দোয়া আছে, যেগুলো পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। এবং আপনারা মুনাজাতের প্রথমে কি পড়বেন, শেষে কি পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এবং শবে বরাতের রোজা কয়টা কোন দিন রাখবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই শবে বরাতের নামাজের নিয়ম এবং জিকির আজকারের নিয়ম, মুনাজাতের নিয়ম, রোজা রাখার নিয়ম জানবেন, শিখবেন ইনশাআল্লাহ। আপনি কি জানেন শবে বরাতের রাতকে কিন্তু ভাগ্যের রজনী বলা হয়। এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, এক বছরের বাজেট কিন্তু হয়ে যাবে। এই শবে বরাতের রাত আল্লাহ প্রথম আসমানে চলে আসে, আল্লাহু আকবার। পৃথিবীর মানুষকে, আপনাকে আমাকে ডাকতে থাকে, ও আমার বান্দা, রিজিক প্রয়োজন চাও না, আজকে আবাদত করে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দিয়ে দেব। অভাব অনটন দূর করতে চাও, চাও আমার কাছে দোয়া করো, আমি তোমাদের পরিবার সংসার থেকে অভাব অনটনের দরজাকে বন্ধ করে দেব, ধনী বানিয়ে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে আজকে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। নবীজি বলেছেন এই শবে বরাতের রাত সারা রাত আল্লাহ পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে। এই জন্যে নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ প্রথম আসমানে থাকে, যা চাইবা তাই পেয়ে যাইবা। তাই আপনাদেরকে আমি বলবো শবে বরাতের রাত এ শুক্রবার রাতে 14 ফেব্রুয়ারি আপনারা অবহেলা করে কাটাবেন না। যদি ভালো করে নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, নিয়মটা মেনে যেভাবে বলে দেব ইনশাল্লাহ একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহর রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, গান বাজনা সিনেমা টিকটক দেখে একেবারে শেষ করে দিয়েছেন, আর শেষ করেন না। শবে বরাতের রাত্রিতে আপনাকে আল্লাহ নিষ্পাপ করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এক বছর সুখে থাকতে পারবেন। তাহলে সব অবহেলা বাদ দিয়ে, সমস্ত কিছু বাদ দিয়ে চলুন না শবে বরাতের রাত্রিটা সুন্দর করে আবাদত করি। ঠিক আছে, আমি এক্ষুনি আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব শবে বরাতের রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করবেন, ছোট্ট একটা হাদিস বলে দিচ্ছি নবীজির, তারপরে আমি নামাজের নিয়ম কানুনটা দেখিয়ে দিব। একেবারে এশার নামাজ থেকে নিয়ে শবে বরাতের নামাজ পর্যন্ত কিভাবে সম্পূর্ণ ইবাদত করবেন, সম্পূর্ণ ইবাদতের নিয়মটাই আপনাদেরকে সহজভাবে বলে দেব। গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করলাম। হাদিসের কিতাবের মধ্যে এসেছে শবে বরাতের রাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও, সারা রাত জাগ্রত থেকে নফল ইবাদত বন্দেগী করবা। সকলে বলি সুবহানাল্লাহ। ও আলী, সারা রাত নফল ইবাদত বন্দেগী করবা, পরের দিন একটি শবে বরাতের রোজা রাখবা। আল্লাহু আকবার। তাহলে শবে বরাতের রোজা কয়টা? একটা অবশ্যই রাখবেন। এই একটা শবে বরাতের রোজা আপনি কিভাবে রাখবেন সেটা বলে দিচ্ছি, আমি হাদিসটা বলে দিই তারপরে ইনশাআল্লাহ। এবং নবীজি বলেছেন এই শবে বরাতের রাত এমন গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত মাগরিবের নামাজের ওয়াক্ত যখন হয়ে যায়, আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ এই পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষদেরকে সারা রাত ডেকে ডেকে বলতে থাকে, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত বলতে থাকে, কি আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। কি আছো অভাব অনটনের মধ্যে, আমি তোমার অভাব দূর করে দেব। আল্লাহ এভাবে ডেকে ডেকে পৃথিবীর মানুষদেরকে বলতে থাকে। আর সেই রাত্রিতে যদি কোনো বান্দা বান্দি শবে বরাতের নামাজ এবং শবে বরাতের রাতে ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ তাআলা এই প্রথম আসমানে থাকে। আল্লাহু আকবার। আপনি ঘুমাইবেন না, শবে বরাতের রাত্রটা এমন গুরুত্বপূর্ণ রাত। তাহলে একটা রোজা রাখবেন শবে বরাতের, কোন দিন সেটা বলে দিচ্ছি। শবে বরাতের রাতে আপনি সাহরি খাবেন। শবে বরাতের রাত শুক্রবারই তো শবে বরাত, রাত্রে আপনি সাহরি খাবেন, খেয়ে পরের দিন রোজাটা রাখবেন, এটা শবে বরাতের রোজা। এবং এই মাসের মধ্যে তিনটা রোজা নবীজি রেখেছিলেন আইয়ামে বীজের, আপনি তিনটাও রাখতে পারেন। শবে বরাতের আগে 2 দিন, মানে বৃহস্পতিবারে একটা, শুক্রবারে একটা, শনিবার একটা, তিনটা রাখতে পারেন। না রাখলে শবে বরাতের একটা রাখলেও চলবে, তবে একটাই রাখবেন যারা একটা রাখবেন। শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়ত এভাবে করবেন রোজার, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। এভাবে নিয়তটা করলে আপনার নিয়তটা হয়ে গেল ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে নামাজের কথা বলে দেব সুন্দর করে। শবে বরাতের রাত্রিতে আপনারা শুক্রবার রাত্রিতে, সামনের শবে বরাত এ রাত্রিতে এশারের নামাজটা আপনারা সুন্দর করে পড়বেন। এশারের নামাজের আগে যদি পারেন গোসল করে নেবেন, কারণ পবিত্র হয়ে ইবাদত করলে ভালো। অনেকে জানেন গোসল করলে অনেক ভালো, এটা ভালো পবিত্রতার জন্য। গোসল না করলে যে নামাজ হবে না এমনটা না, মানে গোসল করলে ভালো। আল্লাহ পবিত্র, তিনি পবিত্রকে ভালোবাসে, এভাবে তো পবিত্র আছেন, তারপর গোসলটা করলে আরেকটু ফ্রেশ হয়ে গেলেন এবং কি আরেকটু ভালো লাগলো আপনার কাছে যে আল্লাহ প্রথম আসমানে থাকবে, রাত্রিতে আমি কিভাবে ঘুমাই, ঘুমাবো না, ইবাদত করব পবিত্র হয়ে। তাহলে মাগরিবের নামাজের পরে অথবা মাগরিবের আগে সন্ধ্যাবেলা আপনি গোসল করে পবিত্রতা অর্জন করবেন, করে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা শবে বরাতের রাত্রিতে পড়বেন, সুন্নত সহকারে সব পড়ে ফেলবেন। এশারের নামাজের 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন এশার নামাজের। এই বিতিরের নামাজটা কখন পড়বেন? একেবারে শবে বরাতের নামাজের পরে পড়বেন, এটাই সবচেয়ে উত্তম। নবীজি এভাবেই পড়েছিল, মানে এশারের নামাজের সঙ্গে সব পড়ে ফেলবেন, সুন্নত নফল, শুধুমাত্র 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না। শবে বরাতের নামাজ পড়া শেষে এই বিতিরের নামাজটা পড়বেন 3 রাকাত। যদি কোনো ব্যক্তি বা আপনিও পড়ে ফেলেন না যে না আমার মনে থাকবে না, এশার নামাজের সঙ্গে পড়ে ফেলবো, একেবারে পড়তে পারেন, কোনো সমস্যা নাই, তবে পরে পড়লে ভালো। আচ্ছা, আপনি এশার নামাজ পড়ছেন, সুন্নত পড়ছেন, নফল পড়ছেন, 3 রাকাত বিতির রাইখা দিলেন। এখন আপনি শবে বরাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। এ শবে বরাত নামাজ পড়ার জন্য দাঁড়াইছেন, দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে বরাত নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ হচ্ছে কমপক্ষে আপনি 12 রাকাত পড়বেন, কমপক্ষে 12 রাকাত। উপরে যত রাকাত পড়তে পারেন ততই ভালো, যত গুড় ততই মিষ্টি, যত নফল ইবাদত করবেন, নামাজ পড়বেন ততই ভালো আপনার জন্যে। কারণ শবে বরাতের রাত্রটা সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে কমপক্ষে 12 রাকাত নফল নামাজ পড়বেন শবে বরাতের, আর বেশির কোনো সীমা নাই, যত পড়তে পারেন। এ সারা রাত আপনি কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, এভাবে ইবাদত করে কাটাবেন। তাহলে কমপক্ষে 12 রাকাত পড়বেন শবে বরাতের নামাজ, উপরে যত রাকাত পড়তে পারেন। আচ্ছা, কত রাকাত করে করে এই নামাজটা পড়তে হয়, মানে কত রাকাত পরে সালাম ফিরাইতে হয়?
আপনি শবে বরাতের নামাজটা মাত্র 2 রাকাত করে করে পড়বেন, মানে 2 রাকাত পড়ার পর সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দাঁড়াবেন, আবার 2 রাকাত পড়বেন। এভাবে 2 রাকাত করে করে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন। এভাবেই এ নামাজটা পড়তে হয়। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হয়? আরবি না পারলে বাংলাতে দুটোটাই বলে দিচ্ছি। আপনি শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজের নিয়তটা আরবিতে যদি করতে চান এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি নিয়তটা আরবিতে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবি না পারেন বাংলাতে অতি সহজে নিয়ত এভাবে করবেন। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলে দিচ্ছি, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। আচ্ছা, শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। বড় সূরা পারলে বড় সূরা পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা। অনেকে মহিলা মা বোনেরা ভাই বোনেরা ইয়াসিন সূরা পারে, সূরা হাশর পারে, সূরা মুজাম্মিল পারে, আর রহমান সূরা পারে, ফজিলতপূর্ণ যে সূরাগুলো আছে পারে, পারলে পড়তে পারেন। প্রথম রাকাতে বড় বড় সূরাগুলো পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন। আপনি যে কোনো সূরা দিয়ে শবে বরাতের নফল নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, কত রাকাত পর পর শবে বরাতের নামাজের মুনাজাত করতে হয়, এই বিষয়টা এখন আপনাদেরকে জানিয়ে দেব। আপনি শবে বরাতের রাত্রিতে যখন 2 রাকাত 2 রাকাত করে তো পড়বেন, 2 রাকাত নামাজ পড়ে সালাম ফেরাইয়া আবার 2 রাকাত পড়বেন, এভাবে 2 রাকাত পড়ে আরো 2 রাকাত, 4 রাকাত হলো, আবার সালাম ফিরে আরো 2 রাকাত, 6 রাকাত, 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ার পর পর আপনি মুনাজাত করবেন, কিছু দোয়া পড়ে, কিছু জিকির করে, যে জিকিরগুলো আল্লাহর কাছে অনেক প্রিয়, স্পেশাল, যে জিকিরগুলো করলে সাথে সাথে আল্লাহর রহমত নেমে আসে, আল্লাহ সবচেয়ে খুশি হয়ে যায়, আর আপনার শবে বরাতের রাত্রিটা স্পেশাল হয়ে যাবে, দামি হয়ে যাবে আল্লাহর কাছে, অনেক বেশি দামি হবে, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, বৃষ্টির মতো রহমত আল্লাহর তরফ থেকে আপনার উপরে নাজিল হবে এই স্পেশাল দোয়াগুলো পাঠ করলে। আমি বলে দিচ্ছি, তাহলে কি বললাম, 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ যখনই পড়বেন তখন বসবেন, বসে ওই দোয়াগুলো আপনাকে পাঠ করতে হবে, জিকিরগুলো পাঠ করে এরপরে মুনাজাত করবেন। মনে রাখবেন, শুধুমাত্র নামাজ পড়ার জন্য শবে বরাতের রাত নয়, আপনি নামাজও কতক্ষণ পড়বেন, কতক্ষণ জিকির এভাবে করবেন, তারপরে আপনি মুনাজাত করবেন, লম্বা মুনাজাত করবেন।
তাহলে আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, এভাবে কাটাইবেন। সারা রাত নামাজ পড়লে আপনি অসুস্থ হয়ে যাবেন। আর সারা রাত নামাজের কথা তো বলা দেয় না, আপনি সব আবাদতগুলো মিললে সারা রাত জাগ্রত থেকে আবাদতগুলো করবেন। তাহলে 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ে বসে এই জিকিরগুলো করবেন। নবীজি বলেছেন, নবীজি এই জিকিরগুলো করেছেন। তারপরে মুনাজাত করবেন। একটু পরপর মুনাজাত করলে ভালো কি, আল্লাহ প্রথম আসমানে থাকে তো, আপনি বেশি বেশি আল্লাহর কাছে বলবেন, চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে। তাহলে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ পড়ার পর, 4 রাকাত বা 6 রাকাত পড়ার পর এই জিকিরগুলো করবেন। 1 নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন গুনে গুনে, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, ভালো। আপনি তাসবিহ হাতে নিবেন অথবা নিজের হাতে করার মধ্যে গুনে গুনে আপনার ইচ্ছা। আপনি 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সহি শুদ্ধ করে পাঠ করবেন। অনেকে আছে অশুদ্ধ পাঠ করে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, তাড়াতাড়ি করে লায়। না, আপনি তাড়াহুড়া করবেন না। কেন? নামাজ পড়বেন এই জন্যে না, নামাজ পড়বেন ঠিক আছে, নামাজ পড়েছেন বড় এবাদত ঠিক আছে, এখন জিকির করছেন সুবহানাল্লাহ, এটাও বড় এবাদত। মনের মধ্যে মহাব্বত নিয়ে পড়বেন, ছোট মনে করবেন না কোনো এবাদত কি। অনেকে আছে নামাজটারই বড় মনে করে আর জিকির আজকারগুলাকে মানে কোনো রকমে করে, সহি শুদ্ধ করে পড়ে না। না, যখন যেটা করবেন সেটা তখন বড় মনে করবেন, অনেক ভালো এবাদত, বড় এবাদত, আল্লাহর কাছে প্রিয় এই এবাদতরা, এটি মনে করবেন। তাহলে সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে 100 বার। 2 নম্বরে আলহামদুলিল্লাহ সহি শুদ্ধভাবে 100 বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ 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 100 বার। 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। 4 নম্বরে কালিমায়ে তয়্যিবা 100 বার পাঠ করবেন, জীবনের গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার, মনোযোগ সহকারে কালিমায়ে তয়্যিবাটা 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 100 বার। তারপর সবার শেষে একবার শুধু পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 নম্বরে আস্তাগফিরুল্লাহ 100 বার, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আপনি যদি এই ইস্তেগফারটা পাঠ করেন 100 বার আস্তাগফিরুল্লাহ, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে এবং আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে, রিজিকও আল্লাহ বাড়িয়ে দিবে। আপনি এই ইস্তেগফারটা পাঠ করার পূর্বে বলবেন যে আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, ক্ষমা করে দাও, আর গুনাহ করবো না। তারপর 100 বার গইনা গইনা আস্তাগফিরুল্লাহ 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 100 বার।
তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 6 নম্বরে 100 বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 100 বার দুরূদ শরীফ পাঠ করলে 1000 রহমত নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে। 1000 গুনাহ মাফ করে দেওয়া হবে, 1000 নেকি লেখা হবে। আল্লাহু আকবার। এবং 1000 রহমত নাজিল হবে, নবীজির রওজা পাকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। নবীজি দোয়া করবে, তাই মনোযোগ সহকারে 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা ছোট, এটা 100 বার পড়বেন, না পড়লে যেটা ভাল লাগে সেটা পড়বেন। 7 নম্বরে আপনি জান্নাতের গুপ্ত ধন, ছোট্ট একটি দোয়া, বিপদ আপদ সব আল্লাহ দূর করে দিবে এই দোয়াটা পাঠ করলে। পাঠ করবেন 100 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে 8 নম্বরে 100 বার পাঠ করবেন আল্লাহর সবচেয়ে প্রিয় একটি দোয়া। নবীজি বলেছেন আল্লাহর কাছে অনেক প্রিয় এই দোয়াটা। বুখারী শরীফের হাদিসের মধ্যে দোয়াটার কথা এসেছে এবং মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে এই দোয়াটা, এবং জবানে উচ্চারণ করাটা একেবারে হালকা, তাই সহি শুদ্ধভাবে 100 বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 100 বার পাঠ করবেন। তারপরে 9 নম্বরে 100 বার পাঠ করবেন আল্লাহ তাআলার দুইটি নাম একসঙ্গে, এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 100 বার। 10 নম্বরে এই নামটা পাঠ করবেন, ইসমে আজম নামটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আপনি যদি আরো পারেন দোয়া পড়বেন, না পারলে যথেষ্ট, এগুলোই শ্রেষ্ঠ দোয়া পড়েছেন। আপনি এখন মুনাজাত করবেন এভাবে আল্লাহুম্মা আমিন বলে। আল্লাহর কাছে দুনিয়ার সব কল্যাণ চাইবেন, যা চাওয়ার আছে সব চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং মুরব্বী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া করবেন, এবং আপনার পরিবার সংসারের ছেলে মেয়ে স্বামী সন্তান স্ত্রী পরিবার পরিজন সবার জন্য দোয়া করবেন, রিজিকের জন্য দোয়া করবেন, গুনাহ মাফ হওয়ার জন্য দোয়া করবেন, সুস্থ থাকার জন্য দোয়া করবেন। এভাবে আল্লাহর কাছে চাইতেই থাকবেন সব কিছু। তারপর মুনাজাত আপনি শেষ করবেন। মুনাজাতের প্রথমে আপনি আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত শুরু করতে পারেন, বা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেও মুনাজাত শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। মুনাজাতের শেষে আপনি শুধু বলবেন যে আল্লাহ এত কিছু যে বললাম, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপর আপনি মুনাজাত শেষ করবেন, শেষ।
তারপর আবার দাঁড়িয়ে যাবেন নামাজের মধ্যে। এভাবে 4 রাকাত 6 রাকাত নামাজ যখন আবার পড়বেন, আবার এই জিকিরগুলো করবেন বৈশা বৈশা, আবার মুনাজাত করবেন, লম্বা মুনাজাত। তারপর আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, কতক্ষণ জিকির করবেন, হাইটা হাইটাও তাসবিহ নিয়ে জিকির করতে পারেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ এই রাত্রটা এভাবে আপনি জিকির করে, কোরআন তেলাওয়াত করে, ইবাদত করে ইনশাআল্লাহ রাত্রটাকে কাটাবেন। আল্লাহ কিন্তু অপেক্ষায় আছে আপনার সেই রাত্রিতে দেয়ার জন্যে, আপনার দোয়া কবুল করার জন্যে। আপনার দিকে আল্লাহ বিশেষ নজর দেয় শবে বরাতের রাত কিন্তু। আল্লাহু আকবার। তাহলে এভাবে আপনি ইবাদতগুলো করে যাবেন ইনশাল্লাহ। সর্বশেষ 3 রাকাত বিতিরের নামাজ মনোযোগ সহকারে আপনি পড়ে ফেলবেন, মনোযোগ দিয়ে মনে করে ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে 2 রাকাত শবে বরাতের নামাজ পড়ে দেখাবো। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে এবং পুরুষরা মসজিদে বা যেখানে হোক কিভাবে আপনারা 2 রাকাত শবে বরাতের নফল নামাজ পড়বেন। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, হিসাব নেন না, বিরক্ত হন না। ইসলামিক ভিডিওগুলো দেখলে কেন বিরক্ত হয়ে যান? একটু মনোযোগ দিয়ে দেখুন, শিখুন। এবং শবে বরাতের রাত তো চলে আসছে, এ শুক্রবার রাত্রই তো, ফেব্রুয়ারি মাস চলছে, 14 তারিখ রাত্রই তো একেবারে নিকটে চলে এসেছে। আপনারা শিখুন কিভাবে ইনশাল্লাহ 2 রাকাত শবে বরাতের নামাজ মহিলা মা বোনরা এবং পুরুষরা সবাই পড়তে হয়। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আপনি এশার নামাজ পড়া, সুন্নত পড়া 3 রাকাত বিতির পড়বেন না, তারপর দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গেলাম, আমরা নিয়ত করে, বাংলাতে নিয়ত করে নামাজটা পড়ে দেখাচ্ছি, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। বড় পারলে বড় সূরা পড়বেন, ছোট পারলে ছোট পড়বেন, কোনো সমস্যা নাই। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়া আছে, পড়লে ভালো, না পড়লে সমস্যা নেই, আমরা পড়লাম না, সহজভাবে দেখাইলাম। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার আবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন, তারপর আবার সেজদায় আল্লাহু আকবার বলে আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা পড়ে আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের সালাম ফেরানোর পর তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, দেখিয়ে ফেলেছি দুই রাকাত শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়। এভাবে আপনারা পড়বেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত পড়ার পর বসে দোয়াগুলো পড়বেন, জিকিরগুলো, তারপর মুনাজাত করবেন, আবার পড়বেন, আবার দোয়াগুলো পড়ে আবার মুনাজাত, আবার পড়বেন, আবার কোরআন তেলাওয়াত করবেন, আবার জিকির করবেন। এভাবেই শবে বরাতের রাত্রিটা আপনি ইবাদত বন্দিগি করে সারা রাত জাগ্রত থাকবেন। যদি আপনি অসুস্থ হন, বেশিক্ষণ জাগ্রত থাকতে পারেন না, সমস্যা নাই, ঘুমিয়ে যাবেন, আবার ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছি, তাদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।